হাসপাতালের পাশেই বহাল তবিয়তে বিটুমিনাস প্লান্ট। কারখানার কালো ধোঁয়ায় রোগী এবং চিকিৎসকদের শ্বাসকষ্ট। রাসায়নিকের কটু গন্ধে হাঁসফাঁস করছে মানুষ। কারখানাকে অবৈধ ঘোষণা করেছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। কর্তৃপক্ষকে বুড়ো আঙুল দেখিয়ে দিব্যি চলছে কারখানা। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুফল মেলেনি। চিকিৎসা ব্যবস্থা লাটে উঠেছে ত্রিপুরার ঊনকোটি জেলার ভাবনগর স্থিত জেলা হাসপাতালে। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে হাসপাতালের পাশেই চলছে বিটুমিনাস কারখানা। কারখানা থেকে নির্গত কালো বিষাক্ত ধোঁয়ায় হাসপাতালের রোগী এবং চিকিৎসকদের দমবন্ধ অবস্থা। জেলা হাসপাতালের ঠিক পিছনেই বিটুমিনাস কারখানা। সেখানে নিয়মিত গলানো হচ্ছে বিটুমিন, প্রক্রিয়াকরণ করা হচ্ছে রাস্তা তৈরির সরঞ্জাম। এই কারখানাকে কেন্দ্র করে চরম উদ্বেগ ও ক্ষোভের সৃষ্টি হয়েছে ঊনকোটি জেলা হাসপাতালে। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ কারখানা বন্ধের নির্দেশ দেওয়া সত্ত্বেও চালু আছে কারখানা। অবৈধ বিটুমিনাস কারখানা চালাচ্ছে MS Mahi construction. 1 July কারখানা বন্ধের নির্দেশ দেওয়া হয় মালিক আব্দুল মান্নানকে। তারপরেও বন্ধ করা হয়নি অবৈধ বিটুমিনাস কারখানা। অভিযোগ, মালিকের মাথার ওপর রয়েছে নেতামন্ত্রীদের আশীর্বাদ। জেলা হাসপাতালের রোগী, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা দীর্ঘদিন ধরে এই দূষণের সমস্যায় ভুগছেন। বিষাক্ত ধোঁয়া এবং শব্দ দূষণের কারণে মারাত্মক প্রভাব পড়ছে পরিবেশেও। এ বিষয়ে ঊনকোটি জেলা হাসপাতালের সুপার ডক্টর রোহন পালের বক্তব্য।
দেখতেছেন, তারা লোকাল কেউ না, তারা এখানে পরিষেবা দিতে আইছে। প্রত্যেকবারই দোষ উঠে যে হসপিটালের এটা নাই, হসপিটালের সেটা নাই। তাহলে আমরারে যে মানে এখানে যে একটা পরিবেশ দিব, সেই পরিবেশটা কে দিছে? আমরা কাজ করার লিগে পরিবেশ কে দিছে? এই যে প্রত্যেকটা যে ডাক্তার আছে, তারা তো প্রথম তার বাচ্চার কথাটা চিন্তা করবো না, সে সার্ভিসটা কে লিগা ভালো করে দিব। সে বাচ্চা দেখতেছে সামনে সামনে এইসব জিনিস সে শুনতেছে সারা সকালবেলার থেকে ওইটা, এরপরও মানুষ এক্সপেক্ট করবো যে এখানে সে ভালো করে সার্ভিস দিব।
গুরুতর এই সমস্যা নিয়ে তিনি একাধিকবার জেলা শাসক থেকে শুরু করে পুলিশ সুপার সকলের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন, কিন্তু সেভাবে এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ হাসপাতাল সুপারের।
আমরা হসপিটাল কমপ্লেক্সের পিছনে একটা hot mix plant অনেক দিন ধরেই এটা এখানে আসলো। তো থাকার পরে আমি চার্জ পাওয়ার আগেও এমএস অনেকবার ডিএম স্যারের কাছে আমরা যারা রেসিডেন্টরা আছে প্রত্যেকজনের সিগনেচার নিয়ে ওখানে কপিস জমা করা হয়েছে, এটার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়ার লিগে, বাট কোনোদিনই কোনো অ্যাকশন নেওয়া হয়েছে না। এটা একজন নামক আব্দুল মান্নান নামক একজন এখানে ব্যবসায়ী আছে, তাই না আছে।
হাসপাতালের এমন পরিবেশে স্বাস্থ্য পরিষেবা চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়ে উঠেছে, অভিযোগ অন্যান্য চিকিৎসক থেকে শুরু করে চিকিৎসা কর্মীদের।
যে সবার প্রথমে আমাদের বেসিক রাইটসের মধ্যে যেটা পড়ে যে আমরা সুস্থভাবে বেঁচে থাকি, সুস্থভাবে থাকতে পারি। তো যখন আমরা নিজেরাই সুস্থ থাকতে পারবো না, তখন আমি আমার সোসাইটিকেও আমি সেবা দিতে ব্যাহত হচ্ছে। কারণ সকাল সকাল উঠেই আমাদের মানে এত সাফোকেশনে ভুগতে হচ্ছে, আমাদের বাচ্চাদেরও শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আমরা মানে শরীর খারাপ হয়, মাঝে মধ্যেই খারাপ বোধ করি বা পরিষেবা দিতে আমাদের কষ্ট হয়ে দাঁড়ায়। ঘরে যাওয়ার পরেও মাথাটা বিগড়ে যায়, কারণ এরকম একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, শ্বাসকষ্ট হচ্ছে।
উদ্বেগজনক বিষয় হল, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও স্থানীয় প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি কেন? এই ঘটনায় প্রশাসনিক নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠেছে। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যর রিপোর্ট, NKTV Bangla.